হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে একদম নতুন একটা রেসিপি শেয়ার করব। আগে কখনোই এই রেসিপি আমি রান্না করিনি, আজকে রান্না করব কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানির জন্য প্রথমত আমার শাশুড়ি আম্মু এখানে কাজু বাদাম বেটে নিতেছে। আর এখানে কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য জ্যোতি জয়ফল, পেস্তা বাদাম, তারপর সাদা গোলমরিচ, কালো শাহি জিরা, তারপর তোমার তারপরে কাজু বাদাম, আরও মানে কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য যত ধরনের মশলা লাগে এগুলো সবগুলো হাতে বেটে নিতেছে। আর এখানে কিন্তু দেখো আমরা অরিজিনাল যে পাকিস্তানি বাসমতি চাল সেটাই আমরা নিতেছি। তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারবা আমরা কিন্তু অরিজিনাল যে চালটা ওইটাই নিয়ে আজকে রান্না করব। তো দেখো এখানে চাল, তারপর টক দই, ঘি, কেওড়া জল, গুঁড়া দুধ, লিকুইড দুধ, এগুলো আরও যে রান্না করতে গেলে আরও যে যে মশলা যেমন রং, তারপরে তোমার আলু বাকারা, হ্যাঁ আরও কিছু উপাদান আছে, এগুলো মানে সব কিছুই আমরা নিয়েছি আজকে রেস্টুরেন্টের স্বাদ, মানে যেভাবে রেস্টুরেন্টে রান্না করে আমরা ওইভাবেই রান্না করব। তো এখানে দেখো আমার শাশুড়ি আম্মু তবে কাজু বাদাম, জ্যোতি জয়ফল, কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য যে যে উপকরণ লাগে সবগুলো এখানে নিছে। তো এখানে দেখো আমরা পেঁয়াজটা কিন্তু হালকা ভেজে নিছি। দেখো খাসির মাংসের উপরে দিয়ে দিচ্ছে, পেঁয়াজটা কিন্তু হালকা ভেজে নিছি। আর এখানে টক দই দিয়ে দিচ্ছে, আর এখানে কিন্তু কাচ্চি বিরিয়ানির যে মশলাটা ওইটাও দিয়ে দিচ্ছে। তো এখানে আদা রসুন বাটা, তারপর জিরা বাটা, এখানে সম্পূর্ণ বাটা মশলা দেওয়া হবে। এই তো দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে টক দই দেওয়া হয়েছে, কাচ্চি বিরিয়ানি মশলাটা দেওয়া হয়েছে, তারপরে কাজু বাদাম বাটা দেওয়া হয়েছে। তো এখানে জিরা বাটা আর আদা বাটা একসাথে দিয়ে দিছে। পেঁয়াজটা হয়তো কাঁচা দিলে অন্যরকম লাগতো, কিন্তু হালকা ভেজে দেওয়ার কারণে ফ্লেভারটা আরও বেশি ভালো হয়েছে। আর এখানে দেখো গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছে। আসলে সম্পূর্ণ এই ভিডিওটি আমার শাশুড়ি আম্মুর ক্রেডিট, কারণ সে যদি আমাকে সাহায্য না করতো আমি কোনোদিনও মানে এই কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারতাম না, কারণ আমি এটা কখনোই আগে পরে রান্না করিনি। আর এখানে দেখো পরিমাণ মতো লবণ, এই যে সয়াবিন তেল। তোমরা ভিডিওটি ভালো করে ফলো করলে বুঝতে পারবা আমরা কি পরিমাণে মশলা এখানে ব্যবহার করছি। আর এখানে দুই কেজি চালের জন্য এখানে মশলা ব্যবহার করা হইতেছে।
তো এখানে দেখো এখন ঘি দিয়ে দিচ্ছে, কারণ ঘিটা দিলে মানে ঘ্রাণটা এত সুন্দর একটা ঘ্রাণ আসে। আসলে আমার শাশুড়ি আম্মু অনেক সুন্দর করে যত্নে যত্ন করে এই রান্নাটা রান্না করে, আর খেতে এতটা মজা হয়েছে যা ধারণার বাইরে। আর তো হাতে হাতে মেখে নিতেছে ভালো করে। আর এখানে কিন্তু কেওড়ার জল দিয়ে দিচ্ছি যাতে মানে একটা সুন্দর একটা ভালো ফ্লেভার আসার জন্য। আর এখানে এখন গুঁড়া দুধ দিয়ে দিব। এখানে কিন্তু টক দই ব্যবহার করা হয়েছে, তারপরও এখানে গুঁড়া দুধ দিব। আর এখানে যে লেবুর রস দিয়ে দিচ্ছে, মাংসের যে আঁশটা গন্ধ এগুলো যাওয়ার জন্য লেবুর রস দিয়ে দিচ্ছে। তাছাড়া মাংসটা লেবুর রস দিলে মেনে মেরিনেট করাটা ভালো হয়, মাংসটা অনেক সফট হয় এই কারণে। তো দেখো আবারও ভালোভাবে মাংসের সাথে মশলাটা মেখে নিচ্ছে। তো এখানে দেখো একটু চিনি দিয়ে দিল, চিনিটা কিন্তু খাবারের স্বাদ বাড়ায়। তো এখানে চিনিটা দিয়ে আরো ভালোভাবে মেখে নিচ্ছে যাতে প্রতিটা মানে গোশের সাথে মশলাটা মিক্স হয়ে যায় এই কারণে। দেখো এখনই এত সুন্দর একটা কালার চলে আসছে, মনে হচ্ছে যে এখনই খাওয়া যাবে এরকম লাগতেছে। তো এখানে দেখো কিছু আস্তা মশলা, এখানে যেহেতু বাটা মশলা সব দেওয়া হয়েছে, তারপরে এখানে আস্তা মশলা দিতেছে। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। লবঙ্গটা একটু বেশি দিবে কারণ কাচ্চি বিরিয়ানিতে লবঙ্গের পরিমাণে ঘ্রাণটা একটু বেশি থাকে এই কারণে। বেশি থাকে বলতে কি সব কিছু মশলার পরিমাণ করে দিতে হবে। আর এখানে আমার দুই কেজি চালের জন্য যতটুকু দরকার অতটুকুই দেওয়া হচ্ছে। আমরা এই যে এখন যে দারচিনি, এলাচ, লবঙ্গ দিচ্ছি এটা শুধু গোসের পরিমাণের জন্য দেওয়া হচ্ছে। আমরা কিন্তু চালের জন্য আবার আলাদা করে দারচিনি, এলাচ, তারপরে তেজপাতা এগুলো দিব। তো আবারও তেজপাতা দিয়ে মাংসটা আবারও ভালোভাবে মেখে নেবে। আসলে হাতে মাখানো জিনিসের স্বাদ বেশি হয়, তো যত বেশি মাখানো হবে মশলাটা তত মাংসের ভিতরে ঢুকবে আর খেতেও অনেক মজা হবে। তো আমার শাশুড়ি আম্মু সব কিছু দিচ্ছে আর বারবার মেখে নিচ্ছে। তো এখানে দেখো পেঁপে বেটে দেওয়া হচ্ছে, কারণ মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য।
যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখানে পেঁপে বাটা দেওয়া হচ্ছে। তো আবারও ভালোভাবে মাংসটা মিক্স করে নিচ্ছে যাতে পেঁপে বাটাটা ভালোভাবে মাংসের গায়ে লেগে যায় এই কারণে। আর এখানে গরম পানি বসিয়ে দিছে চুলাতে। আর এখানে দেখো আলুর সাথে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, সামান্য পরিমাণে লবণ আর রং দিয়ে ভালোভাবে আলুটা মেখে নেবে। তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারবা। এভাবে যদি তোমরা ঘরে রান্না করো মানে একদমই বুঝতেই পারবে না যে তুমি এই যে ঘরে রান্না করছো নাকি রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছো, কোনোটাই তফাৎ নাই, একদম হুবহু স্বাদ পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ রং দিয়ে আলুটা মেখে নিছে। আর আমার শাশুড়ি আম্মু বলে আলুর সাথে তেজপাতা এবং এলাচ, দারচিনি এগুলো দিলে নাকি আলুর সাথেও ফ্লেভারটা ভালো আসে, এই কারণে আমরা আলুর সাথেও দিছি। আর এর দেখো একটা কড়াইতে তেল গরম করে নিতেছি। তো তেলটা গরম করে নেওয়ার পর এখানে একটু চিনি দিয়ে দিলাম ক্যারামেল করার জন্য, আলুটা ভেজে নিব। তো এখানে চিনিটা ব্যবহার করলে হয় কি আলুটা একদম সফট হয়ে যায়, খাইতে অনেক স্বাদ মানে স্বাদ পাওয়া যায় এই কারণে। তো দেখতে পাচ্ছ চিনিটা প্রায় ক্যারামেল হয়ে আসছে। আমি এখন আলুটা দিয়ে দিচ্ছি। দেখো এখন যতটা কালার দেখা যায় আস্তে আস্তে কিন্তু এই কালারটা চলে যাবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আস্তে আস্তে দেখো, দেখে যদি এভাবে রান্না করো প্লিজ তোমরা কমেন্টে জানাবা যে কতটা স্বাদ পাওয়া যায়, একবার রান্না করে খেয়ে দেখো। আর এখানে বাসমতি চালটা ভালোভাবে ধুয়ে নিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখা হয়। দেখো পানিগুলো ঝরায় নিছি আর এখানে এক ঘন্টার জন্য রেখে দিছি। আর এই সাইড দিয়ে আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। আর এখানে গরম পানির সাথে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে দিছি যাতে চালের থেকে একটু খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর চালটা কিন্তু আমরা পুরোপুরি সিদ্ধ করব না, আশি পার্সেন্ট সিদ্ধ করে নিব। দেখো চালটা কিন্তু বলক চলে আসছে, তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারবে আমরা কিন্তু পুরোপুরি চালটা সিদ্ধ করি নেই, আধা সিদ্ধ করছি। তো চালটা এখন সিদ্ধ করা আমাদের প্রায় হয়ে গেছে।
তো জীবনে প্রথম রান্না করতেছি, মানে আশা করিনি এত ভালো হবে, মানে এত ভালো হয়েছে, খাইতে অনেক মজা লাগছে। আর মনে হচ্ছিল যে দোকান থেকে কিংবা রেস্টুরেন্ট থেকে আমরা কিনে নিয়ে আসছি এরকম লাগতেছিল। তো দেখো মাংসের উপরে এখন আলু ভাজাগুলো আর হচ্ছে তোমার আলু বাকারা এগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে মাংসে কিন্তু আমরা কিন্তু এক্সট্রা পানি ব্যবহার করিনি, ম্যারিনেট করে রাখার পরে মাংসের যে নিজস্ব পানি ওইটাই বের হয়েছে। পেঁপে বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে তোমার কাজু বাদাম বাটা, কাচ্চি বিরিয়ানির যে মশলাগুলো যত উপকরণ আছে এগুলো মেখে নেওয়ার পর মাংসের যে নিজস্ব পানি ওইটা বের হয়েছে। তো ওই পানিতে আমরা মাংসটা রান্না করব। এখন দেখো বিশ পঁচিশটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর কালারটা দেখো এত সুন্দর একটা কালার চলে আসছে যা ধারণার বাইরে। তো এখন আমরা এখানে যে লিকুইড দুধ ওইটাই দিয়ে দিব। পানি বলতে আমরা লিকুইড দুধটাই ব্যবহার করছি, আর এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করি নাই। তো দেখো এখানে আমরা এখন যে সিদ্ধ করে যে ভাত মানে বাসমতি চালটা রাখছিলাম ওইটা এখন আস্তে আস্তে সাজিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি আম্মু অনেক সুন্দর করে দেখো যত্ন সহকারে রান্নাটা করতেছে। আর তার যত্ন সহকারে রান্নার কারণে রান্নাটা খেতে এত মজা হয়েছে যা ধারণার বাইরে। আমরা কেউ মানে হঠাৎ কেউ খেয়ে বুঝতে পারবে না যে এটা ঘরে রান্না করা হয়েছে। দেখো চালগুলো সুন্দরভাবে ভাতগুলো মানে বাসমতি চালের ভাতগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে পাতিলে। আরেক সাইডে দেখো আটাগুলো দিয়ে আটা মানে পানিতে গুলিয়ে নিয়ে সাইডে পাতিলের সাইড দিয়ে আটকে দিচ্ছে যাতে ঢাকনার মধ্যে দিয়ে কোনো বাতাস না বের হইতে পারে। আর এখানে দেখো পরিমাণ মতো কেওড়ার জল দিয়ে দিচ্ছে ভালো একটা ফ্লেভার আসার জন্য। আসলে কি এ দেখো এখানে কিন্তু জর্দার যে রংটা ওইখানে একটু পানি মিক্স করে নিয়ে দেখো বাসমতি চালের উপরে দিয়ে দিচ্ছি যাতে কালারটা সুন্দর হয় আর এই জর্দার একটা স্ট্রং একটা ফ্লেভার আসে। আর আটাটা দেওয়ার কারণ হচ্ছে যাতে কোনো বাষ্প বাইরে বের হইতে না পারে। আর দেখো এখানে গুঁড়া দুধ দেওয়া হচ্ছে। আসলে গুঁড়া দুধটা দিলে কাচ্চিটা খাইতে অনেক স্বাদ হয়।
তো এই রান্নাটা করার জন্য আমার শাশুড়ি আম্মু অনেক অনেক কষ্ট করে। আমি একা কোনোদিনও এই রান্নাটা করতে পারতাম না। আমার আম্মু আমাকে সাহায্য করার জন্য আমি এই রান্নাটা করতে পারছি। এখানে প্রচুর পরিমাণে গুঁড়া দুধ ব্যবহার করা হয়েছে। আর এখানে কিন্তু আমরা ঘি ব্যবহার করব। মাংস যখন ম্যারিনেট করা হয় তখন কিন্তু আমরা ঘি ব্যবহার করছি। এখন আবারও আমরা ঘি দিব, কারণ ঘিয়ের ফ্লেভারটা এত ভালো লাগে, এই কারণে আর কি। তোমরা ভিডিও দেখে বুঝতে পারবা যে এখানে কতটা একটা লোভনীয় একটা মানে কালার চলে আসছে। সাজানোর মধ্যেই দেখো এতটা লোভনীয় দেখাচ্ছে, তাহলে বোঝো মানে রান্না করার পর খাইতে কতটা মজা হয়েছে। তো এখানে তিন থেকে চার চামচ ঘি হবে, যেহেতু আমাদের এটা ফ্রিজে রাখা ছিল, জমাট বেঁধেছিল, বেশি একটা বোঝা যাচ্ছে না। এখানে তিন থেকে চার চামচ ঘি হবে এরকম পরিমাণ আর কি। আসলে সব সব রান্নাই যদি ভালোবেসে রান্না করা হয় খেতে অনেকটা মজা হয়। আর এখানে আমার শাশুড়ি আম্মু প্রচুর পরিমাণে পরিশ্রম করে রান্নাটা করছে। তো দেখতে পাচ্ছ ঘিয়ের উপরে দিয়ে আবারও কিছু চাল দিয়ে দিচ্ছি, মানে স্টেপ স্টেপ ভাবে সাজানো হয়েছে। তোমরা ভিডিওটি দেখে বুঝতে পারবা। তো এখানে কিন্তু আমরা আবারও এখানে বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তা দেওয়ার কারণে এত সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এই দেখো ঢাকনা দিয়ে মুখটা ভালোভাবে আটা দিয়ে আটকে দিতেছে, যাতে ভিতর থেকে কোনো বাতাস না বের হয়। আর এই দেখো রান্না করার পরে কতটা সুন্দর একটা কালার চলে আসছে, আর খেতে এত এত মজা হয়েছে যা ধারণার বাইরে। মনে হচ্ছিল যেন রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসছি। তোমরা এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখো, আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। আর তোমাদের কাছে যদি আমার রান্নার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর এই তো দেখো রান্নাটা পুরো সম্পূর্ণভাবে রান্না করা হয়েছে। আর মাংসগুলো এত এত পরিমাণে সফট হয়েছে যা ধারণার বাহিরে।
আমরা কিন্তু রান্নাটা কিন্তু পানি ধরতে গেলে ব্যবহারই করিনি, গোস্তের যে নিজস্ব পানি ওইটা দিয়ে রান্না করা হয়েছে। আর এখানে লিকুইড দুধ অল্প পরিমাণে ব্যবহার করা হয়েছে, অতটুকুর ভিতরেই কিন্তু আমাদের কাচ্চিটা কাচ্চি বিরিয়ানিটা রান্না করা হয়েছে। তো দেখতে পাচ্ছ কতটা লোভনীয় দেখাচ্ছে।